আজকের ভিডিওটি হলো বোনটিকে গায়ে হলুদ দেওয়ার থেকে ঘরে জল নেই, সংসারের কাজকর্ম কিভাবে করলাম সেরকম আজকে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সামনে। নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, দাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আজকে হলো রোববার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 9টা। সকাল 9টার থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। আগের ভিডিওটি তোমরা দেখেছিলে যে ঘরে জল ছিল না, আর কালকে থেকে জল নেই জানো তো, কালকে না তো পরশু দিন থেকেই জল নেই, প্রচুর কষ্ট হচ্ছে ধোয়াধুয়ি করতে, স্নান করতে প্রচুর অসুবিধা হচ্ছে। আর বাইরের ট্যাঙ্কিটাতে জল আছে, কিন্তু ওটা মোটরের সাথে সিস্টেম নেই, ওটা উঁচু করে করে জল ট্যাঙ্কির থেকে নিয়ে আসতে হয়, তার দড়ি নেই, আমার প্রচুর সমস্যা হচ্ছে জল ওঠাতে। শুয়ে পড়ে জল উঠে বালতিতে করে এনে দেখো এখন সকালবেলা বাসন মাজছি। এত সময় অপেক্ষা করেছিলাম জল আসবে জল আসবে, তার জন্য দেখো এখনও জল আসলো না, 9টা বেজে গেছে। তা ভাবলাম বাসনগুলো আমি জল উঁচু এনে বাসনগুলো মেজে ফেলি। প্রত্যেকদিন গ্যাসের চুলাগুলো কিন্তু রাত্রেবেলা ধোয়া হয়ে যায়। আর সিঙ্কে দেখো কত নোংরা, আর বাসন মেজে অল্প একটু জল বেঁচেছিল, মানে বড় বালতি আরেকটাও এনেছিলাম, আর এইখানে একটুখানি জল বেঁচেছে, বড় বালতিটা সরে গেছে। আর এটুক জল দিয়ে আমি সিঙ্কটাকে ধুয়ে নেবো আর চুলাগুলো ভালো করে মুছে নিচ্ছি। 10টার সময় বলেছিল জল ছাড়বে, মোটরটা অন করবে, কে জানে কি করে। এখন তো 9:30 হয়ে গেছে। আর দেখো Banty জল খেয়ে পুরো বিছানাতে ঢেলে দিয়েছে। অবশ্য জড়িয়ে আছে, কিছু অসুবিধা হবে না, তারপরেও আমি ভালোভাবে নাকড়া একটা দিয়ে চেষ্টা করছি উপরের বেড কাপড়ের জলগুলো মুছতে। আর দেখো দোকানে গিয়েছিলাম, ম্যাগি এনেছি আর দুধ এনেছি আর একটা দই এনেছি। আজকে যেহেতু রোববার, অনেক লেটেই ঘুম থেকে এমনি উঠেছি, জল ছিল না, কয়টা 7:30টার দিকে উঠেছিলাম আজকে ঘুম থেকে। উঠে না বসেছিলাম জানো তো, জল নেই কি কাজ করব। আর খালি ঘরটা ঝাড় দিয়েছি, ঘর কিন্তু মোছা হয়নি আজকে জানো তো। আর এখন ম্যাগি রান্না করে দিচ্ছি ওদেরকে, ম্যাগি দিয়ে এসে আমি এদিকে রান্না বসিয়েছি। আলু আর ডিমটা প্রেশার কুকারে সিদ্ধ করেছি, আর এখানে বিট কেটে নিচ্ছি, বিট আর আলু ভাজবো তার জন্য কাটা হচ্ছে। আর তার ভিতরে Banty এসে খালি বলছে আমাকে বেদানা কেটে দাও, বেদানা কেটে দাও। ওকে একটা বেদানা কেটে দিচ্ছি।
আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। খুব প্লেটে বেদানা রেখে চলে আসলো, খেলো না। এবার নিয়ে এলো অ্যাপেল। অ্যাপেল নিয়ে এসে বলছে আমাকে কেটে দাও। বহুত জিদ করছে, কান্নাকাটি করছে, ওকে অ্যাপেল কেটে দিতাম নাকি। তো আপেল কেটে দিয়ে দেখো এখানে ভাজি বসিয়ে দিয়েছি, ভাজি হচ্ছে আমার এখানে। আর এপাশে ইন্ডাকশানে দুধ বসালাম। আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে পরবর্তীকালে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওতে কোথাও আমার ভুল হচ্ছে, তোমরা প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও নিজের ভেবে। আমি কিন্তু কিছু খারাপ ভাববো না, তোমরা একটু প্লিজ আমাকে জানিও তোমাদের কোথায় আমি ভুল বলছি, কথা আমার ভুল হচ্ছে না কাজ আমার ভুল হচ্ছে, প্লিজ একটা কমেন্টে জানাবে কিন্তু। এখানে ডিম আলুর তরকারি করব, তার জন্য ফোড়নে দিয়েছি কালো জিরে আর ছেঁচা মশলা দিয়েছি, আদা রসুন, অল্প আদা অল্প রসুন আর দুটো কাঁচা লঙ্কা ছেঁচে তরকারি করছি। আর আলুগুলো তো সিদ্ধ করে রেখেছিলাম, দেখেছিলে। আর জল ভালো করে কষিয়ে জল দিয়ে ডিম দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এইদিকে না দই ভাত করব, তার জন্য গরম ভাত নিলাম, তাতে অল্প লবণ দিলাম আর পরিমাণ মতো চিনি দিলাম। যে যেমন মিষ্টি খায় তেমন, আমি একটু বেশি মিষ্টি খাই তার জন্য একটু বেশি দিলাম। ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এবার দেখো দই দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ফোড়নে দিলাম সরষে, কটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে সম্বাদ দিয়ে দিচ্ছি দেখো দই ভাতে। আর এখানে দিয়েছি কয়টা বেদানা আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস আর কিছু দেবো না। ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে স্মেলটা, কিন্তু নেই বলে দিলাম না। আর দেখো এখানে প্রায় আমার তরকারিটা হয়ে এসেছে। বলতির জন্য না একটু হলদি বাটবো জানো তো, কাঁচা হলদি, তার জন্য না শিল নোড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে না ভাবলাম যে ওর গা জ্বালা করবে, ভালো করে সাবান দিয়ে কিন্তু জালে দিয়ে ঘষে ঘষে ধুলাম। তারপরেও ভাবছি না যদি ছোট মানুষ, ওদের স্কিন প্রচুর পাতলা হয় ছোট বাচ্চাদের, তা আমি আবার না চেটে দেখেছিলাম জানো তো শিলটাকে, দেখলাম না ঝাল করছে। তারপরে আবার শিলটাকে উল্টে দিলাম, নড়াটাকে উল্টিয়ে তারপরে নিম পাতা হলদি ভালোভাবে বেটে নিলাম। দেখো হলদি নিম পাতা বাটার ভিতরে তরকারিটা আমার হয়ে গেছে। Bantyর গায়ে ভালোভাবে পুরো গায়ে হলদি পুরো লাগিয়ে নেব। হলদি নিম পাতা বেটে এনেছিলাম, আর এখানে না একটু সর্ষে তেল দিয়েছি। ওর গাটা না প্রচুর চুলকায় জানো তো, গায়ে না একটা কিচ্ছু বি নেই, একটা ঘামাচির মতোও নেই। ডাক্তারকে বি দেখিয়েছিলাম, ডাক্তার বি মেডিসিন দিয়েছে, কিছুতে কিছু হচ্ছে না। খাওয়ার জন্য মেডিসিন দিয়েছে, লোশন দিয়েছে লাগাবার জন্য, তারপরেও না ওর চুলকানিটা কমছে না জানো তো। একটু পর পর এসে না আমাকে বলবে চুলকিয়ে দাও, কিছুতে কিছু হচ্ছে না। তারপর আমার দিদিকে বললাম বোনটির না এরকম চুলকাচ্ছে, তো বললো কি যে নিম পাতার হলদি লাগিয়ে দে, দেখ কিছুদিন লাগিয়ে কেমন হয়, চুলকানোটা হয়তো কমে যাবে, তারপর একটু রোদে দাঁড় করিয়ে নিবি। দেখো বেশ হলুদ আছে, হলুদের কলরটা না খুব সুন্দর, তার জন্য লাগাচ্ছি। আর এখানে না নিম পাতা পাওয়া যায় না গো, বললাম না অঙ্কিতাকে কালকে ছাড়তে যেয়ে রাস্তায় একটা ছোট্ট একটা নিম গাছে নিম পাতা দেখে নিয়ে আসলাম, এনে রাখলাম। কালকে তো আর লাগাতে পারবো না গো, একদিনই লাগিয়েছি, দেখি কি হয়, একদিনই কি জানা পড়বে বলো। আর এখানে যে হলদি লাগিয়েছিলাম না লোকের দরজার সামনে না একটু পড়েছে, কেমন নিজের থেকে একটা বাজে দেখাচ্ছে, সেজন্য ঝাড় দিয়ে ধুয়ে নিচ্ছি। এ দেখো অনেক সময় রোদে কিন্তু বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তা আরুষকে Bantyকে এনে স্নান করিয়ে দিয়েছি, এখন ওদেরকে খাইয়ে দেবো। আর যে রান্না করেছিলাম না, এক গাদা বাসন পড়ে আছে দেখো। রান্নার করে তো আমি হলদি লাগাতে নিয়ে গেছিলাম Bantyকে, আর বাসনটা মাজিনি, এখন ওদের খেতে দিয়ে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মেজে চুলো ফুলো ভালো করে মুছে নেবো, কেননা জলের সমস্যা না আবারও দেখা দেবে জানো তো, কেননা পুরো ট্যাঙ্কিটা ফুল হয়নি, কি মোটরের কি প্রবলেম হয়েছিল তার জন্য। আমার চ্যানেলে আমার যেসব নতুন বন্ধুরা আছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। প্রচুর আশা নিয়ে এসেছি গো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা যদি আমাদেরকে এভাবে সাপোর্ট না করবে না, আমরা কিছু করতে পারবো না। অনেক আশা নিয়ে এসেছি। এখনের মতো রান্নাঘরে কাজ আর কিছু নেই, সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে যা থাকবে সন্ধেবেলায়। দেখো ঘড়ির কাঁটায় 2:36 হয়ে গেছে, আর স্নান করিনি, স্নানে যাব। আর এগুলো কাচবো বলেছিলাম, আজকে যেহেতু জল লেটে এসেছে কাচতে পারিনি গো, কালকে কেচে দেবো অবশ্যই। কতগুলো জমা হয়ে গেছে। আর এখানে স্নান করে চলে আসলাম, মাথা আঁচড়াচ্ছি।
আরুষ Bantyর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমার জন্য খাওয়া বাড়তেছি। আর জানো তো থালায় না আরুষ ভাত কিছু ছেড়েছে, ওই থালায় আমি ভাত নিয়ে নেবো। আর এইখানে তরকারিগুলো বেড়ে নিচ্ছি। আর আমি ভাত খেতে বসেছিলাম, আরুষ Banty বলছে আমরা আবার খাবো। তার Banty দই ভাত খাচ্ছে আর আরুষ আমার সাথে ডিম খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার থালাটা উঠিয়ে নিচ্ছি। Banty চলে গেছে খেলা করতে। আশা করছি আজকের ভিডিওটি বন্ধুরা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এবার অল্প জল খাচ্ছি, জল খেয়ে রেস্ট নেবো। আর দেখো আরও সেখানে কি করছে। গুড ইভিনিং বন্ধুরা, আর সন্ধে কাজ সমস্ত করে আরুষ Bantyকে প্রোটিন খাইয়ে এই যে আরুষ Banty পড়তে বসছে। আর বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।